আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটা নতুন এপিসোড নিয়ে হাজির হলাম। আর ভিডিও শুরুতে তোমাদের কাছে একটা কথা বলি, যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করো নাই, তোমাদের জন্য সুখবর আছে। বাংলাদেশ সেনাবাহিনীতে 2025 সালে নতুন করে সার্কুলার প্রকাশিত হয়েছিল সৈনিক পদে, বাট এখানে আবেদন করার সময়সীমা ছিল 31শে জানুয়ারি পর্যন্ত। কিন্তু 2025 সালে এই সার্কুলারের ডেট আর একটু পিছিয়ে দিয়ে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে, যা তোমাদের জন্য অনেক খুশির খবর। সো যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করো নাই, আমি তোমাদেরকে বলবো অতি তাড়াতাড়ি এখানে অ্যাপ্লিকেশন করে ফেলো। আর একটা বিষয় হচ্ছে, এখানে আবেদন করতে তোমার যোগ্যতা লাগবে এসএসসি পাস করলে তুমি, আর এসএসসিতে 3.00 পেলে এখানে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। সো এখানে আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, তুমি যদি কারিগরি বোর্ড থেকে অ্যাপ্লিকেশন পাস করে থাকো, অথবা তোমার যদি 3 মাস মেয়াদি ড্রাইভিং ট্রেড অথবা অটো মেকানিক্স, ইলেকট্রিশিয়ান, এই 3 মাস মেয়াদি এই বিভিন্ন ট্রেড কোর্সের উপর যদি তোমার কোনো সার্টিফিকেট থাকে, তাহলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর এই সৈনিক পদে তুমি টেকনিক্যাল ট্রেডে বিশেষভাবে আবেদন করতে পারবে। ওকে, সো যারা আমার ভিডিওটা দেখতেছো, আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমার বন্ধুবান্ধব যারা আছে, যারা জানে না বাংলাদেশ সেনাবাহিনীতে 2025 সালে নতুন করে সার্কুলার প্রকাশিত হয়েছে সৈনিক পদে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও। এবং তারা হয়তো এটাও জানে না যে সৈনিক পদের ডেট অনেকটা পিছিয়ে দেওয়া হয়েছে, 24শে ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। সো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা তোমার বন্ধুবান্ধবদেরকে বলে রাখো যে সৈনিক পদে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং 2025 সালে তুমি মাঠ করতে পারবে। ওকে, আর একটা কথা তোমাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে যে কি, তোমরা অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এখানে অ্যাপ্লিকেশন করে রাখছো, ইতিমধ্যে তোমাদের করা হয়ে গেছে। বাট তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা সৈনিক পদে অ্যাপ্লিকেশন করছো অর্থাৎ সাধারণ জিডিতে, তুমি চাইলে এখানে টেকনিক্যাল ট্রেডও আবেদন করতে পারবো। কীভাবে? হ্যাঁ, তুমি করতে পারবে, বাট এখানে কোনো সমস্যা হওয়ার কথা না। তোমার যদি তুমি দুটাতেই অ্যাপ্লিকেশন করো, দুটাতেই আবেদন করো, তাহলে তোমার দুটাতেই মেসেজ আসবে, এতে কোনো সমস্যা হবে না। তুমি যদি সাধারণ ট্রেডিতে আবেদন করো এবং পাশাপাশি যদি তুমি টেকনিক্যাল ট্রেড অথবা ড্রাইভিং ট্রেড আবেদন করো, অর্থাৎ তুমি যখন মাঠে যাবে, সাধারণ জিডিতে তোমার SMS আসছে, তুমি যখন মাঠে যাবে, তখন মাঠে গেলে তোমার হয়তো ধরো বিভিন্ন একটা কারণে তোমাকে আউট করে দিল, পাশাপাশি কয়েকদিন পরে দেখবি তুমি টেকনিক্যাল ট্রেডে তোমার মেসেজ আসছে, তুমি ওখানে গিয়ে মাঠ করতে পারবে। সো একটা সার্কুলারে তুমি দুইটা মাঠ করতে পারতেছো, এতে কোনো সমস্যা হবে না। ওকে, আর আজকের ভিডিওটা আমি তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে সাজাইছি, সেটা হয়তো তোমরা অনেকেই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো। আর ভিডিওটা হচ্ছে আজকে তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে এবং বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে আবেদন করছো, তোমাদের অল্প কিছুদিনের মধ্যে তোমাদের মাঠ কার্যক্রম শুরু হয়ে যাবে। সো আজকে কথা বলবো তোমাদের সাথে এই সৈনিক পদ এবং এমওডিসি পদে ভাইবা সম্পর্কে। ভাইবা বোর্ডে অনেকে অনেক ধরনের ভুল করে থাকে, ছোটো ছোটো ভুলগুলোর কারণে অনেকের চাকরি হয় না, অনেকের চাকরি হারায়। সো এই ছোটো ছোটো ভুলগুলো তুমি কীভাবে সংশোধন করবে এবং কী কী ভুল করলে তুমি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে তুমি চাকরি করার সুযোগ পাবে না, এই ছোটো ছোটো ভুলগুলো সম্পর্কে আজকে ভিডিওটা সাজানো হয়েছে এবং ভিডিও নিয়ে আলোচনা করব। তো গাইস চলো ভিডিওটা শুরু করি।
সো গাইস, তোমাদেরকে আরেকটি কথা না বললেই নয়, তোমাদের মধ্যে অনেকে দেখা যায় কি ব্যারিকেডসের সমস্যা থেকে থাকে, ব্যারিকেডসের কারণে তোমাদেরকে মেডিকেল থেকে আউট করে দেওয়ার সম্ভাবনা থাকে। তো ব্যারিকেডস থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা ইউজ করতে পারো ইন্ডিয়ান এই ব্যারিকেডস ভেন মোজা। তোমরা যদি এই ব্যারিকেডস ভেন মোজা যদি এক মাস ইউজ করো, তোমাদের ব্যারিকেডস ভেনের সমস্যাটি সলভ হয়ে যাবে। এই মোজাটি আমি একসময় ইউজ করেছিলাম যখন আমার ব্যারিকেডস ভেন ছিল, মোটামুটি ভালোই উপকার আসছিল আমার।
সো এই মোজাটি যদি নিতে চাও তাহলে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে তোমরা এই মোজাটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
সো গাইস, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে অথবা এমওডিসি পদে ভাইবা রুমে আমরা যে প্রথম ভুলটা করে থাকি যে কোনো বাহিনীর ভাইবা বোর্ডে, তোমাকে অবশ্যই যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে কি সালাম দিয়ে অথবা অনুমতি না নিয়ে তোমাকে ভাইবা রুমে প্রবেশ করা। এটা একটা বড় ভুল। অবশ্যই তোমাকে সালাম দিয়ে এবং অনুমতি নিয়ে তোমাকে ভাইবা রুমে প্রবেশ করতে হবে। তা সেটা কীভাবে? আসসালামু আলাইকুম স্যার, স্যার আমি কি আসতে পারি স্যার? অনুমতি নিয়ে তোমাকে ভাইবা রুমে প্রবেশ করতে হবে। সেম তুমি তোমার যখন ভাইবা শেষ তখনও তুমি বলবে আসসালামু আলাইকুম স্যার, স্যার আমি আসি স্যার, অনুমতি নিয়ে তুমি ভাইবা রুম ত্যাগ করবে। অবশ্যই এই ভুলটা করা যাবে না। এই ভুলটা করলে অনেকটা খারাপ করে দেখা যায়। তুমি যখন সালাম দিবে না, যারা থাকবে অফিসার তাদেরকে যদি সালাম না দাও তাহলে অনেকটা খারাপ দেখা যায়, ঠিক আছে? সো যারা এমওডিসি বা সৈনিক পদে মাঠ করতে যাবে তোমরা এই ভুলটা করবে না আশা করি। ওকে, 2 নম্বরে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে কি, তোমাকে যখন বসতে বলবে, তখন তুমি বসবে। তুমি রুমে এন্ট্রি করে সাথে সাথে তুমি চেয়ার থাকবে ওখানে, চেয়ারে যেয়ে বসে যাবে না। যখন স্যার বলবে যে বসো তুমি, সিট ডাউন, তখন তুমি বসবে, না হয় তুমি দাঁড়িয়ে থাকবে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ভাইবা দিবে। বাস এতটুকু, তোমাকে বসা যাবে না। 3 নম্বরে যে টপিকটা আমরা প্রায় সময় করে থাকি সেটা হচ্ছে তোমাকে যখন বসতে দিচ্ছে তোমার টেবিলের সামনে, তোমার সামনে একটা টেবিল থাকবে, টেবিলের সামনে অনেক ধরনের জিনিসপত্র থাকবে। এই জিনিসপত্র হাত দেওয়া যাবে না, এই জিনিসপত্রের দিকে তাকানো যাবে না, দেখা যাবে না। ওকে, বাট এই ভুলটা আমরা অনেকে করে থাকি যে জিনিসপত্র, অনেকগুলো জিনিসপত্র থাকে বিভিন্ন ধরনের, আমরা এগুলো হাতে নিয়ে দেখি বা নাড়াচাড়া করে দেখি। আসলে একটা বড় ভুল, এই ভুলটা করা যাবে না। এই অভ্যাসটা তোমাদের পরিহার করতে হবে। এই কাজটা তোমাকে মাথায় রাখতে হবে যে আমি ওখানে ভাইবা বোর্ডে গেছি এবং আমি একজন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য এখানে আসছি, এখানে নিয়োগ পরীক্ষায় এখানে আমি পরীক্ষা দেওয়ার জন্য এখানে আমি উপস্থিত হয়েছি। বাট আমার শুধুমাত্র টার্গেট থাকবে স্যার আমাকে কি বলছে এবং আমি স্যারকে কি বলতেছি, আমার আনসারটা কেমন হবে, আমার এখানে মনোযোগটা কেমন হবে, শুধুমাত্র স্যারদের দিকে তোমার দৃষ্টিটা, লক্ষ্যটা তোমার দৃষ্টিটা স্যারদের দিকে থাকবে। ওকে, এরপর আমাদের 4 নম্বর যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, অনেকে দেখা যায় মুখের মধ্যে মানে চকলেট, চিংগাম ইত্যাদি অনেক রকমের খাবার বাট মুখে করে চিবাই, তারপরে বা ভাইবা বোর্ডে প্রবেশ করার সময় মুখে থাকে। সো এটা করা যাবে না। ভাইবা রুমে তুমি প্রবেশ করলে তোমার মুখে যেন কোনো কিছু না থাকে এবং প্রয়োজন ছাড়া তুমি নড়াচড়া করবে না, তোমার খাবার বা চিংগাম চকলেট এগুলো রাখা যাবে না। আশা করি বুঝতে পারছো। এরপর আমাদের 5 নম্বর যে টপিকটা সেটা হচ্ছে যে কি, নিজেকে বেশি পরিমাণে প্রকাশ করানো। অর্থাৎ স্যার একটা কথা বলছে বা স্যার একটা প্রশ্ন করছে, এই প্রশ্নটাকে তুমি ঘুরিয়ে পিছিয়ে একদম রচনা করে ফেলছো, এটা একটা বড় ভুল। এই ভুলটা তোমাদের করা যাবে না। জাস্ট তোমাকে যে প্রশ্নটা করছে তুমি সেই প্রশ্নের আনসারটা দেওয়ার চেষ্টা করো, এর থেকে বেশি এক লাইনে বলার দরকার নেই তোমাকে। যদি এর থেকে বেশি বলো, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো, তাহলে তোমার একটা ওখানে যারা থাকবে তাদের একটা তোমার খারাপ দৃষ্টিতে দেখবে তোমাকে, যে না ছেলেটা এমন তো যা মনে করছিলাম সেরকম না। ওকে, তা এই ভুলটা করা যাবে না। জাস্ট তোমাকে যা জিজ্ঞেস করবে তুমি তার শুধুমাত্র সেটার আনসার দাও, এর থেকে বেশি পরিমাণে একটু বলার কোনো প্রয়োজন নাই। ওকে, এরপরে আরেকটা বিষয় বলি তোমাদেরকে, পরবর্তী 6 নম্বর টপিকে যে ভুলটা আমরা করে থাকি, আমরা অনেকে করে থাকি, যে আমি যে এখন টি শার্টটা, আমার ভিতরে একটা টি শার্ট আছে, টি শার্টের পরেই আমার একটা উপরে একটা ধরো জ্যাকেট আছে, জ্যাকেটের আমি চেনটা লাগাই নাই, আমি জাস্ট চেনটা না লাগিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে? বাট এরকমই প্রায় সেম। আমরা যখন ভাইবা রুমে প্রবেশ করি, আমরা অনেকে এই ভুলটা করে কি, আমাদের শার্ট, যেই শার্টটা আমরা পরি, শার্টের উপরে যে বুতামটা থাকে, এই বুতামটা লাগাই না। এই বুতামটা না লাগানোর কারণে তোমার অনেকটা মানে আনডিসিপ্লিন দেখা যায়। অবশ্যই ভাইবা রুমে প্রবেশ করলে তোমাকে সবসময় ডিসিপ্লিনের মধ্যে, শৃঙ্খলার মধ্যে তোমাকে থাকতে হবে। তোমার ডিসিপ্লিন যেন 100-তে 100 থাকে। অবশ্যই তোমাকে সুন্দর করে শার্টের বুতামটা ভালো করে লাগিয়ে এবং শার্টটা যেন ইন করা থাকে, যেন তোমাকে সুন্দর দেখা যায়, ওরকম একটা পরিবেশ নিয়ে তুমি ভাইবা রুমে প্রবেশ করো। ওকে, আশা করি বুঝতে পারছো। এরপর আমরা 7 নম্বর যে টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা একটা হচ্ছে একটা বদভ্যাস। আমাদের অনেকের একটা বদভ্যাস থাকে, সেটা হচ্ছে যে কি, দাঁত দিয়ে নখ কামড়ানো। এটা একটা বদ অভ্যাস আমাদের সবার প্রায় অনেকের মধ্যে থেকে থাকে, ঠিক আছে? তো এই ভুলটা করা যাবে না। যাদের এই অভ্যাসটা আছে আমি তোমাদেরকে বলবো, এই অভ্যাসটা এখন থেকে একটু একটু করে পরিহার করো। এটা আসলে একটা বদ অভ্যাস। ধরো তোমার সামনে কেউ একজন, তোমার এই অভ্যাসটা নাই, তোমার সামনে কেউ একজন দাঁত দিয়ে নখ কামড়াচ্ছে, তখন তোমার থেকে অনেক কেমন লাগবে বলো? অবশ্যই এই ভুলটা করবে না। ওকে, এরপর পরবর্তী 7 নম্বর যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে তুমি যখন ভাইবা রুমে এন্ট্রি করছো, এন্ট্রি করার পর তোমাকে অনুমতি দিচ্ছে বসার জন্য, বসছো, তোমার সাথে সবাই আর স্যাররা কথা বলতেছো, তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করতেছো, তুমি কথা বলার সময় এদিকে বা ওইদিকে তাকাচ্ছ, কেমন লাগে? ধরো আমি যে ভিডিওটা করতেছি, আমি যে এদিকে বা এদিকে তাকিয়ে যদি কথা বলে, তোমার থেকেও এখনও খারাপ লাগবে। হ্যাঁ, এই ভুলটা তুমি করবে না। স্যার তোমাকে প্রশ্ন করছে, স্যারের দিকে তাকিয়ে তুমি প্রশ্নের আনসারটা দাও, জাস্ট আনসারটা দাও, এবং স্যারদের দিকে সবসময় তোমার দৃষ্টি স্যারদের দিকে থাকবে এবং মনোযোগ সম্পূর্ণ তোমার স্যারদের দিকে থাকবে। ওকে, আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। হোক, আমরা যে পরবর্তী যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো কি, মানে অত্যধিক পরিমাণে ভয় পাওয়া, ভয়, ভীত, মানে আমরা ভয় পাই যে ভাইবা রুমে স্যারে কি বলে না বলে। অবশ্যই ভয় পাওয়ার কথা, যেন বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার সামনে থাকবে, ফার্স্ট টাইম আমি আমার লাইফে ভাইবা দিতে যাচ্ছি, বা এখানে কী জিজ্ঞেস করে, আমাকে কেমন আনসার দিতে হবে বা কী করতে হবে না করতে হবে, আমরা আতঙ্কে থাকি। আতঙ্কে একদমই থাকা যাবে না, তোমাকে একদম নর্মালি থাকতে হবে।
জাস্ট তুমি চিন্তা করবে যে হয়তো আমার এখানে চাকরি হবে না হবে না, বাট এই চাকরিতে আমার করতে হবে এমনও না। ওকে, বাট তোমার মাথায় রাখবে, তুমি এই চিন্তাটা থাকবে হয়তো আমার এখানে চাকরি হবে না, জাস্ট আমি নর্মালি এখানে যাবো আর আসবো, বের হয়ে চলে আসবো। আর তেমন একটা ভাইবা বোর্ডে তোমাকে একদম ঘন্টার পর ঘন্টা বসায় রাখবে তাও না, তোমাকে সর্বোচ্চ 5 মিনিট তোমার সাথে কথা বলবে, তোমার মনস্তাত্ত্বিক, তোমার বুদ্ধিমত্তা, তোমার উপস্থিত বুদ্ধি সব কিছু তোমার এখানে ভাইবা বোর্ডে দেখা হবে। সো সেই হিসেবে একদম নর্মালি তুমি আনসার দেওয়ার চেষ্টা করবে। যদি কোনো একটা প্রশ্ন তোমাকে যদি জিজ্ঞেস করে, তুমি যদি না পারো তাহলে বলে দিবে সরাসরি, স্যার সরি স্যার, স্যার আমার মনে পড়তেছে না এই সময়ে। সরাসরি স্যারদের সাথে একদম মানে সম্পর্ক বজিয়ে, স্যারদের সাথে নিয়ম মাফিক তোমাকে শৃঙ্খলা বজিয়ে তোমাকে ভদ্রতার সহিত তোমাকে আনসার দিতে হবে সবগুলোর প্রশ্নে, ঠিক আছে? যদি না পারো তাহলে সমস্যা নেই। ওকে, সো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে। আর বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে তোমাদের ঈদের পর পরই তোমাদের হয়তো মাঠ কার্যক্রম শুরু হয়ে যেতে পারে। আর বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে তোমাদেরও অল্প এমওডিসি পদে, সরি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে তোমাদেরও মাঠ কার্যক্রম অল্প কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। সো তোমরা যদি আমি তোমাদেরকে প্রতিদিন নিত্য নতুন ডিফেন্স সম্পর্কিত তোমাদেরকে আপডেট দিয়ে যাব, তোমাদেরকে তথ্য দিয়ে যাব, তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যদি টিকটক অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার আইডিটা ফলো দিয়ে পাশে থাকতে পারো। ওকে, আর যদি তোমাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই কমেন্টে উল্লেখ করা যাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। তোমাদের যাদের লিখিত পরীক্ষার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি এবং বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে লিখিত পরীক্ষার জন্য যদি পিডিএফ নিতে চাও তাহলে আমার কাছে আছে, তোমরা চাইলে পিডিএফটা আমার কাছ থেকে নিতে পারো, কোনো টাকা পয়সা লাগবে না। আর যদি ব্যারিকেজ ভ্যানের জন্য তোমরা যদি মোজাটি নিতে চাও, ইন্ডিয়ান যে মোজাটি নিতে চাও, তাহলে নক করতে হবে অথবা ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই। পেজে নক করলে তোমরা সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি তোমাদের ক্যাশ অন ডেলিভারিতে তোমরা হাতে পেয়ে যাবে। আর এই মোজাটি অনেক ভালো এবং তোমাদের জন্য 1 মাস বা 1.5 মাস ইউজ করলে তোমাদের এই ব্যারিকেজ ভেনের সমস্যাটি সলভ হয়ে যাবে। সো গাইস, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে তোমরা কী জানতে চাও তা অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবে, আমি তোমাদেরকে সে অনুযায়ী তোমাদেরকে ভিডিও বানানোর চেষ্টা করবো। ওকে, তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।